এই মালটা এখানে কেমনে? জিল্লুর আমার ল্যাপটপে কেমনে? এই borbad তো এখনো বিভিন্ন হলে চলতেছে, সারা দেশের বিভিন্ন হলে কিন্তু এখনো এই borbadটা চলতেছে, তাহলে আমার ল্যাপটপে কেমনে আসলো? আমরা জানি যে কোনো একটা মুভি হলে চললে হল থেকে হল প্রিন্টটা বের হয়ে যায়, পাইরেসি হয়ে যায়, সেটা কিন্তু হল প্রিন্ট। আর এটা কিন্তু ডাইরেক্টলি 4K footage, মানে এইটা হচ্ছে এই borbad টিমেরই কেউ একজন অরিজিনাল ফুটেজটাকে লিক করে দিছে। কাজটা কি একদম উচিত হয়েছে? এত বড় বাজেটের একটা সিনেমা এত সুন্দর করে চলতেছে, সেই সিনেমা থেকে যদি অরিজিনাল টাকাটা না ওঠে তাহলে কি নেক্সট টাইম কোনো পরিচালক, প্রযোজক এরকম মুভি বানাতে সাহস পাবে? কোনো প্রযোজক কি এত বড় ইনভেস্ট করতে সাহস পাবে? তাইলে আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করতেছি না। এটা আর কিছুদিন হলে চলতো, এরপরে ওটিটিতে এটা রিলিজ হইতো, আরও কিছু টাকা কালেকশন করতো, একটা বড় কালেকশনের মুভি হইতো। আপনি shakib khan haters হন বা shakib khan fan হন, সেইটা কোনো ব্যাপার না। আমাদের ইন্ডাস্ট্রির সিনেমা যে ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে সেইটা হইতে দিতেন। এটা কি শাকিব খানের ক্ষতি করতেছেন, না borbad টিমের ক্ষতি করতেছেন, নাকি আপনারা বাংলা সিনেমার ক্ষতি করতেছেন বলেন? অরিজিনাল যে কথাটা, এই borbad মুভিটা আমি হলে দেখেও জানি, আমি ল্যাপটপে দেখেও জানি, হলের ফিলিংস আলাদা। সো প্লিজ সবাই হলে যেই মুভিটা দেখেন। আর আপনারা এরকম বড় বাজেটের যেসব মুভি আছে সেগুলোর লিঙ্ক বের করে বাংলা সিনেমার ক্ষতি করেন না প্লিজ।